ভাবুন তো, যদি পৃথিবীর প্রতিটি দেশ নিজের ইচ্ছামতো বাণিজ্য নীতি চালু করত, কেউ শুল্ক বাড়াত, কেউ অন্য দেশের পণ্য নিষিদ্ধ করত, কেউ বা কেবল বড় দেশদের সাথেই বাণিজ্য করত। এমন একটি বিশৃঙ্খল বিশ্বে কি সুষ্ঠু বাণিজ্য সম্ভব হতো? এই প্রশ্নের উত্তর খুঁজতেই আন্তর্জাতিক পরিসরে জন্ম হয় একটি সংগঠনের, বিশ্ব বাণিজ্য সংস্থা, World Trade Organization W T O. উনিশশো পঁচানব্বই সালে প্রতিষ্ঠা এই সংস্থার মূল উদ্দেশ্য হল সদস্য দেশগুলোর মধ্যে নিয়মতান্ত্রিক, স্বচ্ছ ও ন্যায়সঙ্গত বাণিজ্য নিশ্চিত করা। ডব্লিউটিও এর বিভিন্ন বাণিজ্যনীতি ও চুক্তির মাধ্যমে বৈশ্বিক বাণিজ্য ব্যবস্থাকে শৃঙ্খলায় আনতে চায়। তবে প্রশ্ন হল, এই নীতিগুলো কি সত্যিই উন্নয়নশীল দেশগুলোর স্বার্থ রক্ষা করতে পেরেছে? সাদা চেক মার্ক বোতাম ডব্লিউটিও এর প্রধান বাণিজ্যনীতিসমূহ। ডব্লিউটিও এর বাণিজ্যনীতিগুলো মূলত কিছু মৌলিক নীতির উপর প্রতিষ্ঠা, যেমন
সবচেয়ে অনুকূল দেশ নীতি, মোস্ট ফেভার্ড ন্যাশন, এমএফএন।
কোন দেশ যদি অন্য একটি সদস্যকে বিশেষ শুল্ক সুবিধা দেয়, তাহলে তা সকল সদস্য দেশকেই দিতে হবে। জাতীয় আচরণ নীতি, ন্যাশনাল ট্রিটমেন্ট। বিদেশি পণ্যের সঙ্গে দেশের উৎপাদিত পণ্যের সমান আচরণ করতে হবে। স্বচ্ছতা, ট্রান্সপারেন্সি। বাণিজ্য সংক্রান্ত নীতিমালা ও সিদ্ধান্ত সকল সদস্য দেশের জন্য উন্মুক্ত হতে হবে। বাণিজ্য উদারীকরণ, ট্রেড লিবারালাইজেশন। সদস্য দেশগুলো ধাপে ধাপে শুল্ক ও অন্যান্য প্রতিবন্ধকতা কমিয়ে আন্তর্জাতিক বাণিজ্যকে সহজ করবে। বিরোধ নিষ্পত্তি ব্যবস্থা, ডিসপিউট সেটেলমেন্ট। কোনো দেশের বিরুদ্ধে বাণিজ্যিক অভিযোগ থাকলে ডব্লিউটিও নিরপেক্ষভাবে তার সমাধান করবে। গ্লোব ইউরোপ আফ্রিকা দেখাচ্ছে ডব্লিউটিও উন্নয়নশীল দেশের সুবিধা। উন্নয়নশীল দেশগুলো ডব্লিউটিও এর মাধ্যমে কিছু গুরুত্বপূর্ণ সুবিধা পেয়েছে, যেমন বিশ্ববাজারে প্রবেশাধিকার। ডব্লিউটিও এর সদস্য হয়ে উন্নয়নশীল দেশগুলো সহজেই উন্নত দেশগুলোর বাজারে প্রবেশের সুযোগ পায়। বৈষম্যহীন আচরণ, এমএফএন নীতির কারণে উন্নয়নশীল দেশগুলো উন্নত দেশগুলোর মতোই সুবিধা পায়। বিশেষ সুবিধা, স্পেশাল অ্যান্ড ডিফারেন্সিয়াল ট্রিটমেন্ট। উন্নয়নশীল দেশগুলো অনেক ক্ষেত্রে সময় ছাড়, প্রযুক্তিগত সহায়তা ও নমনীয়তা পায়। বিচার প্রক্রিয়ায় অংশগ্রহণ, ডব্লিউটিও এর বিরোধ নিষ্পত্তি ব্যবস্থায় অংশগ্রহণ করে উন্নয়নশীল দেশগুলো ন্যায়বিচার পাওয়ার সুযোগ পায়।
ক্রস মার্ক কিন্তু সীমাবদ্ধতাও আছে।
তবে বাস্তবতা বলছে, ডব্লিউটিও এর নীতিগুলো সবসময় উন্নয়নশীল দেশগুলোর পক্ষে কাজ করে না।
যেমন প্রশাসনিক দুর্বলতা, উন্নয়নশীল দেশগুলো অনেক সময় ডব্লিউটিও এর জটিল নিয়ম মানতে পারে না। উন্নত দেশের প্রভাব, কৃষি ভর্তুকি ও শিল্পে রক্ষণশীল নীতি বজায় রেখে উন্নত দেশগুলো ডব্লিউটিও এর নিয়ম উপেক্ষা করে। স্থানীয় শিল্পের ক্ষতি, উন্মুক্ত বাজার ব্যবস্থার কারণে অনেক দেশ তাদের স্থানীয় শিল্পকে রক্ষা করতে পারছে না।
প্রযুক্তিগত পশ্চাৎপদতা, ডব্লিউটিও প্রযুক্তি হস্তান্তরে কার্যকর ভূমিকা রাখতে পারেনি। শেষের তীর উপসংহার। ডব্লিউটিও এর বাণিজ্য নীতিগুলো উন্নয়নশীল দেশগুলোর জন্য কিছু গুরুত্বপূর্ণ সুযোগ তৈরি করলেও বাস্তবিকভাবে এগুলো পূর্ণরূপে তাদের স্বার্থ রক্ষা করতে পারেনি। বড় দেশগুলোর আধিপত্য, অবকাঠামোগত দুর্বলতা এবং পর্যাপ্ত কূটনৈতিক দক্ষতার অভাব উন্নয়নশীল দেশগুলোর পথকে কঠিন করে তুলেছে।
তবে আশা করা যায়, ভবিষ্যতে ডব্লিউটিও আরও সাম্যবাদী ও অন্তর্ভুক্তিমূলক নীতির দিকে এগোবে এবং উন্নয়নশীল দেশগুলো নিজেদের দক্ষতা ও সংহতি বৃদ্ধি করে আন্তর্জাতিক বাণিজ্যে ন্যায্য অংশীদার হতে পারবে।